আসসালামু আলাইকুম কৃষক ভাই ও বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? কৃষক সেবা চ্যানেলে আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই চ্যানেলটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এই ছোট্ট ভিডিও আলোচনার বিষয় ধান রোপণের পর থেকে শুরু করে এবং ধান কাটা পর্যন্ত আপনারা ইউরিয়া সার কতবার প্রয়োগ করবেন, কতটুকু প্রয়োগ করবেন এবং এই ব্যবহারের সঠিক নিয়ম। তার আগে বলবো, যারা আমার এই ভিডিওটা দেখছেন ভিডিওতে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও। ধানে আমরা ইউরিয়া সার প্রয়োগ করি 3 কিস্তিতে। প্রথম কিস্তি 7 থেকে 10 দিন, দ্বিতীয় কিস্তি 25 থেকে 30 দিন পর এবং তৃতীয় কিস্তি আমরা কাস্থর অবস্থায় 45 বা 50 দিন এই বয়সের মধ্যে। ইউরিয়া সার প্রয়োগ করার আগে ইউরিয়া সার কেন প্রয়োগ করি সে বিষয়ে অবশ্যই আমাদেরকে জানতে হবে। ইউরিয়া সার যখন আমরা প্রয়োগ করি তখন কিন্তু আমাদের গাছের স্বাস্থ্য ভালো হয়, গাছে পর্যাপ্ত নাইট্রোজেন পায় এবং গাছের জন্য যে পাশকাঠি প্রয়োজন একটা গোছার জন্য ঠিক তেমনটাই কিন্তু পাশকাঠি আনতে সাহায্য করে। আপনারা যদি সঠিক সময়ে নাইট্রোজেন বা ইউরিয়া সার প্রয়োগ না করেন তাহলে কিন্তু আপনাদের গাছ খাটো হবে, গাছ দুর্বল হবে এবং গাছের যে সবুজ ভাব সেটা থাকবে না, হলদেটে হয়ে যাবে। আর এই কারণে কিন্তু সঠিক সময়ে ইউরিয়া সার প্রয়োগ করা খুবই জরুরি। আপনারা অন্যান্য সার যদি প্রয়োগ করেন আর ইউরিয়া যদি আপনারা প্রয়োগ না করেন তাহলে কিন্তু কাঙ্ক্ষিত পাশকাঠি পাবেন না এবং আপনাদের ধানের জমি থেকে যে ফলন আশা করেন সেই ফলনটা কিন্তু আপনারা পাবেন না। কারণ ধান যদি ভালো করতে চান তাহলে অবশ্যই আপনাদের নাইট্রোজেনের বিষয়টা খেয়াল রাখতে হবে এবং পর্যাপ্ত নাইট্রোজেন থাকতে হবে, পরিমাণ মতো নাইট্রোজেন থাকতে হবে। বেশিও যদি আপনারা নাইট্রোজেন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের গাছ অনেক বড় হয়ে যাবে, অনেক ঝাপালো হয়ে যাবে, শুধু পাতা তৈরি হবে, ঝড় বৃষ্টিতে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। আর এর জন্য আপনাকে সঠিক মাত্রায় ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। আপনারা যখন 7 থেকে 10 দিন বয়সে ইউরিয়া সার প্রয়োগ করবেন তখন অবশ্যই বিঘা প্রতি 10 থেকে 12 কেজি ইউরিয়া প্রয়োগ করবেন। এটা সবচাইতে ভালো একটা পরিমাণ। এই পরিমাণে যদি আপনারা ইউরিয়া সার প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের গাছে পর্যাপ্ত নাইট্রোজেনের ব্যবস্থা হয়ে যাবে এবং গাছে পাশকাঠি বাড়তে সাহায্য করবে এবং গাছ অনেক পাশকাঠি নিয়ে কিন্তু বেড়ে উঠবে। আর এই প্রথম কিস্তি সার দেওয়ার পরে অবশ্যই আপনাকে কিছু সময় গ্যাপ দিতে হবে, 25 থেকে 30 দিন। এই 25 থেকে 30 দিন বয়স হলে আবারও আপনারা ইউরিয়া সার প্রয়োগ করবেন, কারণ ইউরিয়া দেওয়ার পরে 15 দিন পর্যন্ত এই ইউরিয়া সারের কার্যকারিতা থাকে। আর ইউরিয়া সারের কার্যকারিতা যখন চলে যাবে তখন কিন্তু আপনাদের গাছ আর বাড়বে না, গাছের সবুজ ভাব চলে যাবে এবং গাছ হলদেটে হয়ে যাবে। এ কারণে আবার 25 থেকে 30 দিন বয়সে আপনারা আবার একই মাত্রায় ইউরিয়া সার প্রয়োগ করবেন।
আর এই ইউরিয়া সার প্রয়োগ করার ফলে কিন্তু আপনাদের জমিতে যে পাশকাঠিগুলো বের হয়েছে সেই পাশকাঠিগুলো কিন্তু সমান মাত্রায় বড় হবে এবং পাশকাঠিগুলো কোনোটা ছোট কোনোটা বড় এমন কিন্তু হবে না। এই 25 থেকে 30 দিন বয়সে ইউরিয়া সার দেওয়াটা কিন্তু খুবই জরুরি, কারণ এই ইউরিয়া সার 25 থেকে 30 দিন বয়সে দিলে তখন কিন্তু আপনাদের যে ধানের জমিতে ধানের গাছে যে পাশকাঠিগুলো সেগুলো পর্যাপ্ত স্বাস্থ্যবান এবং পর্যাপ্ত পরিমাণে সেই গাছ থেকে ফলন আসার পরিমাণটা বেড়ে যায়। তাই এই সময় আপনারা অবহেলা করবেন না, অবশ্যই ইউরিয়া সার প্রয়োগ করবেন। তৃতীয় কিস্তিতে আপনারা ইউরিয়া সার ব্যবহার করবেন কাস্থর আসার আগে 45 থেকে 50 দিন বয়সে। এই সময় যদি আপনারা ইউরিয়া সার প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের যে গাছের যে স্বাস্থ্যটা সেটা কিন্তু ভালো থাকবে এবং শিকড় মজবুত মজবুত হবে। গাছের যে হলদেটে ভাব সেটা কিন্তু চলে সবুজ ভাব আসবে এবং থোর যখন বের হবে সেই থোরগুলা ধানের থোরগুলো কিন্তু অনেক বড় বড় হবে এবং থোর বের হওয়ার পরে যে শীষ বের হবে সেই শীষের দানাগুলো কিন্তু একদম পরিপূর্ণ থাকবে, ভরট থাকবে এবং শীষ অনেক বড় হবে। এক্ষেত্রে কিন্তু আপনাদের ফলন অনেকাংশে বেড়ে যাবে। কাস্থর অবস্থায় 45 বা 50 দিন বয়সে আপনাদের ধানে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। এ সময় আপনারা 5 থেকে 6 কেজি বা 5 থেকে 7 কেজি বিঘা প্রতি ইউরিয়া প্রয়োগ করবেন। এইভাবে যদি আপনারা 3 কিস্তিতে ইউরিয়া সার প্রয়োগ করেন তাহলে কিন্তু আপনাদের জমির যে কাঙ্ক্ষিত ফলন, ধানের ফলন, সেটা নিয়ে কিন্তু আর আপনাদের দুশ্চিন্তা করতে হবে না, ঠিক মাত্রায় আপনারা ফলন পেয়ে যাবেন। ইউরিয়া সার প্রয়োগ বিষয় নিয়ে আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও কোনো একটা ভিডিওতে হাজির হব। আসসালামু আলাইকুম।